ওভেন ছাড়া মাত্র 10 মিনিটে গ্যাসের চুলায় পারফেক্ট দোকানের মতো পিৎজা তৈরি করলাম। চলুন রেসিপিটি দেখে আসি। প্রথমে আটার ভিতরে আমরা এখানে লবণ দিয়ে নিয়েছি, তারপরে আমি এখানে গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়েছি, 2 টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি, 1 টেবিল চামচ ইস্ট দিয়ে সুন্দর করে সব উপাদানগুলো আমরা মিশিয়ে নেব। সুন্দর করে মিশানো হয়ে গেছে। এখন আমরা এখানে কুসুম গরম পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আপনারা এখানে আটার পরিবর্তে কিন্তু ময়দাও অ্যাড করতে পারেন, ময়দা দিয়েও করতে পারেন, দুটোই সুন্দর মতো পারফেক্ট মতোই হয়। তো সুন্দর মতো আমি এখানে মিক্সড করে নিচ্ছি। আর অবশ্যই এই ডোটা কিন্তু একটু নরম নরম করতে হবে আটাটা। তো আমি এখানে একটু সফট করে মাখিয়েছি, এখন হাতে লেগে যাচ্ছে, তাই এখানে আমি সাদা তেল ইউজ করে সুন্দর করে এটাকে মাখিয়ে যাতে হাত থেকে ছুটিয়ে একটা ডো তৈরি করে নেব। সুন্দর মতো মাখানো হয়ে গেছে। এখন এটা আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। এদিকে আমরা মাংসটা ম্যারিনেশন করে নেব পিৎজার পুরের জন্য। তো এখানে আমি সুন্দর করে মুরগির বুকের মাংস আমি কিউব কিউব করে কেটে নিয়েছি। এখানে টমেটো সস, আদা বাটা, রসুন বাটা, আর হচ্ছে গোলমরিচ, আর হচ্ছে কাবাব মশলাটা দিয়ে আমি মাংসটা ম্যারিনেশন করে আধা ঘন্টার জন্য রেখে দেব। আধা ঘন্টা পর আমি এটাকে কড়াইতে দিয়ে হালকা তেলে ভেজে নিচ্ছি। মাত্র 10 থেকে 15 মিনিট রান্না করলেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে, সুন্দর মতো কুক হয়ে যাবে। কারণ এটা চিকেন যেহেতু অল্প জালেই কিন্তু এটা রান্না হয়ে যায়। চিকেনটা রান্না হয়ে গেছে। এখন এদিকে আমি আটাটা মানে আমাদের সেই ডোটা আমি একটা পলি ব্যাগ দিয়ে মুড়িয়ে এক পাশে সাইডে রেখে দিয়েছি যাতে অ্যাক্টিভ হয়। দেখুন এটা ফুলে কিন্তু ডবল হয়ে গেছে। এখন আমি এটাকে আর একটু মধে নিয়ে আমি এটাকে দুই ভাগ করে নেব। আমি এখানে মিনি সাইজ থেকে একটু বড়, মিনি সাইজের থেকে একটু বড় সাইজের দুটো পিৎজা তৈরি করব। সমান ভাগ করে এক ভাগ আমি এখানে নিয়ে নিয়েছি। তারপরে আমি এটা একটা কড়ার ভিতরে, এটা সবার বাসায় এই ধরনের কড়াই কিন্তু এখন থাকে, সবাই এই ধরনের তাওয়াটাও ইউজ করে হয়, বা এটাও আপনারা বসাতে পারেন, বা স্টিলের যে প্লেটগুলো আছে সেটা এরকম করে গোল করে রুটির মতো বসিয়ে, বা আপনার নন স্টিকের যে ফ্রাই প্যানগুলো আছে সেটাও আপনারা বসাতে পারেন। প্রথমে এরকম সুন্দর করে যেটাই বসান সেটার ভিতরে সুন্দর করে এরকম সেট করে তারপর একটা কাঁটা চামচ দিয়ে এটাকে আপনারা একটু ছিদ্র করে নেবেন। এটা করলে কি হবে, রুটিটা ফুলে যাবে না, একটু মানে যেরকম পিৎজার রুটি থাকে ঠিক তেমনই থাকবে। পিৎজার রুটিতেও কিন্তু এরকম করে দিতে হয়, না হলে ইস্ট দেওয়ার কারণে রুটিটা যখন কুক করা হবে তখন ফুলে যেতে পারে। কীভাবে কাঁটা চামচ দিয়ে করে নিয়েছি সবাই অবশ্যই দেখেছেন, ঠিক এভাবেও আপনারা করে নেবেন। তারপর এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিয়েছি। টমেটো কেচাপ দিয়েছি কারণ আমি এখানে পিৎজা সসটা অ্যাড করিনি, পিৎজা সসে অতিরিক্ত ঝাল থাকে, কারণ বাচ্চা খাবে, এজন্য আমি এখানে ঝাল ছাড়াই বানাচ্ছি। আপনারা চাইলে এখানে পিৎজা সসও অ্যাড করতে পারেন। তো আর যদি পিৎজা সস হাতের কাছে না থাকে, টমেটো সস দিয়ে এখানে আপনারা শুকনো মরিচ একটু শুকনো তাওয়ায় ভেজে গুঁড়ো করে দিলে কিন্তু হয়ে যাবে। আর সঙ্গে একটু সয়া সস থাকলে সেটাও দিয়ে দেবেন। এখানে আমরা ক্যাপসিকাম অ্যাড করেছি। ক্যাপসিকাম সুন্দর করে লম্বা লম্বা করে কেটে দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি, টমেটো দিয়েছি। আপনারা চাইলে এখানে 2-3 রকমের ক্যাপসিকামও অ্যাড করতে পারেন। আপনার এখানে যে অন্য রকমের যে কোনো সবজি আপনারা এখানে অ্যাড করতে পারেন। তো আমার কাছে মনে হলো শুধু ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজই ঠিক আছে। তো এখানে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি, সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে একটু দেখতে ভালো লাগে। তারপরে এর উপরে আমি চিজ দিয়ে দিচ্ছি। চিজটা কিন্তু অবশ্যই দেওয়া লাগবে, পিৎজার উপরে চিজ না হলে খেতে ভালো লাগে না। তো আমি এখানে চিজ দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন একটা চুলায় আমি প্রথমে রুটি চাকা যে তাওয়া আছে, লোহার তাওয়াটা দিয়ে তার উপরে আমি এখানে কিন্তু কড়াইয়ের যে ঢাকনাটা বন্ধ করেছি, এই মাপের কোনো ঢাকনা ছিল না আমার বাসায়, হাওয়া বের হচ্ছিল, সেজন্য আমি এই রুটি বলা পিঁড়েটা দিয়ে তার উপর একটা পোতা দিয়ে ভাড়া দিয়ে দিয়েছি।
জালটা একদম লোতে রেখে 10 থেকে 15 মিনিট কুক করে নেবেন, তাহলে দেখবেন আপনার পিৎজা রেডি। মাশাআল্লাহ, দেখুন আমার পিৎজাটা কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। যদি রেসিপিটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।